আমি দেখাবো আপনাদের, সেটা হচ্ছে র‍্যাঙ্ক জাম্প। র‍্যাঙ্ক জাম্প অর্থাৎ যে র‍্যাঙ্ক ছিল তার থেকে জাম্প করে সেই নামগুলো, সেই র্যাঙ্কগুলোকে এগিয়ে দেওয়া হয়েছে। শুরু করব নবম দশম দিয়ে। নবম দশমে এই র‍্যাঙ্ক জাম্পের ঘটনা ঘটেছে একশো তিরাশিটা, মানে একশো তিরাশি জনের র‍্যাঙ্ক ছিল নিচের দিকে, এই একশো তিরাশি জনকে ওপরের দিকে তুলে দেওয়া হয়েছে। এবার একাদশ এবং দ্বাদশ, এখানে র‍্যাঙ্ক জাম্প জাম্পের ঘটনা ঘটেছে উনচল্লিশটা। এটা SSC র দেওয়া চিঠি তো তালিকা অনুযায়ী আমি বলছি, আমি জানি না যে ফাইনালি কি কি এডিট করে তারা পোস্ট করবে সন্ধ্যে সাতটার সময়, সাতটা ছয় হয়ে গেছে। একাদশ দ্বাদশে উনচল্লিশ জন তাদেরকে র‍্যাঙ্ক জাম্প করিয়ে এগিয়ে দেওয়া হয়েছে। র‍্যাঙ্ক জাম্প মানে বুঝতে পারছেন তো, যা র‍্যাঙ্ক হয়েছিল সেই র‍্যাঙ্ক থেকে জাম্প করিয়ে ওপরে তুলে দেওয়া হয়েছে। এবার চলে আসুন পরেরটায়, এটা হচ্ছে উত্তরপত্রে জালিয়াতি, অর্থাৎ উত্তরপত্র যেটা ছিল, যে শিট ছিল, সেই উত্তরপত্রে জালিয়াতি করেছেন কজন? চলুন কজন? নবম দশম পরীক্ষায়, মনে রাখুন, নবম দশম পরীক্ষায় উত্তরপত্রে জালিয়াতি করেছে পনেরো জন। একাদশ দ্বাদশে উত্তরপত্রে জালিয়াতি করেছেন সাতশো একাত্তর জন। গ্রুপ সিতে উত্তরপত্রে জালিয়াতি করেছেন সাতশো তিরাশি জন এবং গ্রুপ ডিতে উত্তরপত্রে জালিয়াতি করেছেন, সংখ্যাটা লিখে রাখবেন, মনে রাখবেন, কি করবেন, এক হাজার সাতশো একচল্লিশ জন। গ্রুপ ডিতে এক হাজার সাতশো একচল্লিশ জন জালিয়াতি করেছে, মানে এতগুলো জালিয়াতির ঘটনা ঘটেছে। চেপে রেখে দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, চেপে রেখে দিয়েছিল। ওই পুরোনো হিন্দি গান মনে পড়ে যায়, হোটো পে ऐसी বাত মে দবাকে চলি আই। এমন একটা গুরুত্বপূর্ণ তথ্য চেপে রেখে দিয়েছিল নির্বাচন এই মাফ করবেন স্কুল সার্ভিস কমিশন। পরেরটা চলে আসি, এবার হচ্ছে সুপারিশের চাকরি, অর্থাৎ সুপারিশ করে চাকরি হয়েছে কাদের, মানে একটা চিঠি লিখে দিয়েছি, ওইখান থেকে লেটার হেডে নিয়ে এসেছি, অমুক মন্ত্রী অমুক নেতার লেটার হেডে নিয়ে এসেছি, এগুলো কতগুলো করেছে SSC. গ্রুপ সিতে সুপারিশের চাকরি হয়েছে সাতশো পঁচাশি জনের, আর গ্রুপ ডিতে সুপারিশের চাকরি হয়েছে সতেরোশো একচল্লিশ জনের। আমার যদি দুটো সংখ্যা একই লাগছে, অর্থাৎ উত্তরপত্রের জালিয়াতি এবং সুপারিশের চাকরি, পরবর্তীকালে নিঃসন্দেহে এটা চেক করে দেখবে যে একই কেন সংখ্যা, নাকি এটাও সতেরোশো একচল্লিশই ঘটনা ঘটেছে। কমিশনের সুপারিশ ছাড়া নিয়োগ, কমিশনের সুপারিশ ছাড়া নিয়োগ, তার সংখ্যাটা কথা কতগুলো, অর্থাৎ কমিশন রেকমেন্ড করেনি, তার যোগ্যতা ছিল না, তারপরও সেই সুপারিশ ছাড়া নিয়োগ হয়ে গেছে অটোমেটিক্যালি। গ্রুপ সিতে হয়েছে সাতান্ন জন আর গ্রুপ ডিতে একশো সত্তর জন। ভাবুন, এই হচ্ছে অবস্থা।